বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কি আর বলবো বাসের কথা, দেখেন কিভাবে রাস্তা বন্ধ করে দিছে, এটা কিভাবে দাঁড়াইছে দেখেন আমার সামনে। তো আর কি বলবো বাসের কথা ভাই, প্রতিদিনই একই অবস্থা, বাস একই কাজ করে, একই ঘটনা সবসময় চোখের সামনেই ভাসে, তো কিছু বলার নাই। আর আজকাল রাস্তাঘাটের কি অবস্থা ভাই দেখেন, খালি জ্যাম আর জ্যাম। ঢাকা শহর মানে হচ্ছে এখন জ্যামের শহর। কিছুদিন আগে আমি শুনেছিলাম যে বলেছিল, অনেকেই বলতো যে হচ্ছে ঢাকা শহর হচ্ছে মসজিদের শহর। বাংলাদেশের এই ঢাকা, ছোট্ট একটা ঢাকা শহরের মধ্যে যতগুলো মসজিদ আছে, পৃথিবীর কোনো শহরে এত মসজিদ নাই। এই জন্যই হচ্ছে ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়। সেই সাথে আমরা আরেকটা নতুন খেতাব দিতে পারি, সেটা হচ্ছে জ্যামের শহর। বাংলাদেশে এখন হচ্ছে সবথেকে জ্যামের শহর হচ্ছে ঢাকা। এটা মনে হয় না যে শুধু বাংলাদেশের মধ্যে, এটা পৃথিবীর মধ্যে সবথেকে বড় জ্যামের শহর হবে। কারণ যে পরিমাণ জ্যামজট লেগে থাকে ভাই বলার বাইরে। যারা ঢাকা শহরে বসবাস করে তারাই জানে যে কি পরিমাণ জ্যাম লাগে। তো ফাইনালি আমি এখন চলে এসেছি মহাখালী যে ফ্লাইওভার আছে, মহাখালী ফ্লাইওভারের উপরে। এই ফ্লাইওভার পার হয়ে তো আমাকে জাহাঙ্গীর গেট হয়ে যেতে হবে। তো আপনারা দেখতে থাকুন, আমি এখন মহাখালী ফ্লাইওভারের উপরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওতে কোনো ইমপ্রুভ করা দরকার সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আপনাদের সাথে এই গল্প করতে করতে চলে যাচ্ছি। দেখেন রাস্তাগুলোর ভিউ কীরকম, আমার চারপাশে যে রাস্তার ভিউ আছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ভিউ। অবশ্যই এই রাস্তার ভিউগুলো অনেক সুন্দর, ওয়াও, একবারে জোস টাইপের ভিউ হচ্ছে এই রাস্তার ভিউ। এবং এই রাস্তায় বাইক চালাতে অনেক মজা, কারণ হুটহাট করে কোনো গাড়ি আসবে না, যেখানে শুধু ইউটার্ন বা সিগন্যাল আছে সেখানে ছাড়া অন্য কোথাও আর গাড়ি আসতে পারবে না। এবং এই রাস্তায় হচ্ছে আপনার টেসলা, টেসলা চলে না, টেসলা না চলার কারণে রাস্তাটা হচ্ছে একবারে ফাঁকা। সোজা গেলে হচ্ছে বিজয় সরণি, আর হচ্ছে ডানে গেলে এটা হচ্ছে লিং রোড, এটা হচ্ছে আগারগাঁও যাওয়া যায়, আগারগাঁও যাওয়ার জন্য যে লিং রোড সেটা। তো আমি এই রোড হয়েই বেশিরভাগ দিনে বাসায় যাই। এই রাস্তায় বাইক চালানো আরেকটা মজা, কারণ এই রাস্তায় তো একবারে সাইড লেন, মানে কোনো সাইড দিয়ে কোনো গাড়ি আসতে পারবে না, এটা একবারে লিং রোড। এই যে দেখেন বাসগুলার কাহিনী দেখেন, এখানেও দাঁড়ায় এসে যাত্রী নামাচ্ছে। তার যাত্রী নামার কোনো মনে হয় জায়গা নাই, যাত্রী নামার একমাত্র জায়গায় হচ্ছে রাস্তার মাঝখানে। এদের সম্পর্কে বলতে বলতে তো আমি বিরক্তই হয়ে যাচ্ছি, আর আজকে থেকে বলবো না।
এই লিঙ্ক রোডে বাইক চালার একটা মজা হচ্ছে, সমস্ত গাড়ি যতগুলা গাড়ি চলে সব গাড়িগুলা হচ্ছে একটা নির্দিষ্ট গতি মেনটেন করে চলে, সুতরাং এখানে কোনো ঝামেলা নাই, সুন্দরভাবেই চালানো যায়। দেখতে দেখতে আমি এখন চলে এসেছি বিজয় সরণির যে মেট্রো রেল স্টেশন আছে সেই মেট্রো রেল স্টেশনের কাছে। আমার সামনে দেখতে পারতেছেন এখানে হচ্ছে মেট্রো রেল স্টেশন। আজকে আমি আগারগাঁও হয়ে যাব না, আজকে আমি হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আছে না, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের ওই দিক দিয়ে যাব। মানে হচ্ছে পুরাতন যে বাণিজ্য মেলা হয়েছিল সেই বাণিজ্য মেলার মাঠ, বা কয়েকদিন আগে যে বৃক্ষ মেলা হইলো সেই বৃক্ষ মেলার মাঠের পাশ দিয়ে একটা লিঙ্ক রোড আছে, সেই লিঙ্ক রোড হয়ে সোহরাওয়ার্দীর সামন হয়ে আর কি আমি চলে যাবো আজকে। এই যে বলতে বলতে আমি রাস্তাটা সেই রাস্তায় চলে এসেছি। সোজা গেলে আগারগাঁও যাওয়া যাবে এবং হচ্ছে আমি বাম দিক দিয়ে বের হয়ে চলে যাব। এই যে আমার হাতের বাম পাশে এটাই হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। আর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের একটু সামনে হচ্ছে সেই মাঠটা, বাণিজ্য মেলার মাঠ। এই যে আমার বাম পাশে দেখতে পারতেছেন এটাই হচ্ছে বাণিজ্য মেলার মাঠ। তো এখানে কয়েকদিন আগে বৃক্ষ মেলা হয়েছে, বৃক্ষ মেলা শেষ, এখন হচ্ছে এগুলা খুলতেছে, এই যে সাজাইছিল এগুলা হচ্ছে এখন খুলতেছে। আর এটাই হচ্ছে সেই লিঙ্ক রোড। উফ, কি রোদ লাগতেছে চোখে ভাই, প্রচুর পরিমাণে রোদ উঠছে। সারাদিনে মেঘলা আবহাওয়া, মানে সারাদিনে মেঘলা ওয়েদার ছিল, মেঘলা ওয়েদারের পরে এখন ফাইনালি সেই রোদ উঠছে, রোদ চোখে লাগতেছে। তো ভাইজারটা নামায় না দিলে হবে না, সানভাইজার আছে যেহেতু আমার হেলমেটে, তো আমি এখন সানভাইজার নামাই দিচ্ছি। রোদের যে তেজ বলার বাইরে। ঢাকা শহরে যারা চলাফেরা করে অবশ্যই জ্যাম জ্যামজটের মধ্যেই চলাচল করে, কারণ তারা জানে যে ঢাকা শহরে কি পরিমাণ জ্যাম হয়। দেখেন রাস্তার ভিউগুলো কত সুন্দর চারদিকে। আপনাদেরকে বারবারই বলতেছি যে দেখেন যে রাস্তার ভিউগুলো কেমন। আর এই এগুলা হচ্ছে কি, এদেরকে বলার মানে ভাষাই খুঁজে পাচ্ছি না। এরা কি লুকিং গ্লাস ফলো করে কি করে না আল্লাহ ভালো জানে। আমি ওকে ওর পাশ দিয়ে যাচ্ছি, ঠাস করে চাপাই দিচ্ছে, কি একটা বাজে অবস্থা। এই বাইকারদের জন্য মানে বাইকের জন্য সব থেকে বড় সমস্যার জিনিস হচ্ছে এক নাম্বার হচ্ছে টেসলা, দুই নাম্বার হচ্ছে এই সিএনজিগুলা, এগুলাই সব থেকে বড় সমস্যা করে। এই দেখেন রাস্তার মধ্যে এখনো হাইওয়ের মধ্যে জোড়াতালি দিচ্ছে, রাস্তার কাজ ভালোভাবে না করে জোড়াতালি দিচ্ছে কিভাবে রাস্তা দেখেন। এই যে দেখেন রাস্তার কি অবস্থা, এখন এগুলাতে জোড়াতালি দিচ্ছে। রাস্তার কাজ রাস্তা ঠিক না করে রাস্তায় জোড়াতালি দিচ্ছে। এই হলো আমাদের বাংলাদেশ, ঢাকা শহরের এই হচ্ছে অবস্থা। তো ভিডিওটা থেকে এখনই বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, তো আমি এই ভিডিওটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।